নামাজে প্রথম রাকাতে সূরা নাস পড়ে ফেললে পরবর্তী রাকাতে কোন সূরা পাঠ করবেন? এই প্রশ্নটা আমাদেরকে অনেকেই করে ফেলেন যে হুজুর, প্রথম রাকাতেই সূরা নাস পড়ে ফেলেছি এবং পরের রাকাতে আমি কি সূরা পাঠ করব। কারণ আমরা জানি যে নামাজে বা কোরআন তেলাওয়াতের সময় সিরিয়াল মেনটেন করে কোরআনুল কারীমের সূরাগুলো তেলাওয়াত করা হলো আদব। আপনি সূরা নাস পড়ার পরে আপনি সূরা ফালাক পড়তে পারবেন না, যদিও এটা হারাম নয়, এটা অপছন্দনীয়, এটা মাকরুহ, কিন্তু আপনার উচিত হবে, আপনার আদব হবে যে আপনি প্রথমে সূরা ফালাক পাঠ করলেন, তারপর সূরা নাস পাঠ করলেন। মানে ধারাবাহিকভাবে আপনি যদি সূরাগুলো পাঠ করেন তাহলে এটা হবে সবচেয়ে উত্তম, এটা হবে সবচেয়ে আদব। কিন্তু যদি আপনি ভুলে সূরা নাস পড়ে ফেলেন প্রথম রাকাতে, তাহলে পরবর্তী রাকাতে আপনি কি পাঠ করবেন? এখানে দুইটা মত আমি দিচ্ছি। প্রথম নম্বর মত হলো যে আপনি যদি সূরা নাস পড়ে ফেলেন তাহলে আপনি ওই সূরাটাই আবার দ্বিতীয় রাকাতে পাঠ করবেন। অর্থাৎ আপনি প্রথম রাকাতে সূরা ফাতিহা পাঠ করলেন, সূরা ফাতিহা পাঠ করার পরে আপনি সূরা নাস পড়ে ফেলেছেন। এখন রুকু সিজদা করার পর আপনার মনে হলো আমি প্রথম রাকাতে সূরা নাস পড়ে ফেলেছি, এখন আমি কোন সূরাটা পাঠ করব। তখন আপনি আবারও ওই সূরাটাই আপনি পাঠ করেন। যদি আপনি পারেন তাহলে আপনি আবারও ওই সূরা নাসই পাঠ করেন, তাহলে আপনার নামাজটা হয়ে যাবে। এতে আপনার নামাজে কোনো কম বেশ হবে না, সওয়াবে কোনো ঘাটতি হবে না, আপনার নামাজটা হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং এতে আপনার কোনো সাহু সিজদা দেওয়ারও প্রয়োজন হবে না। দুই নম্বর মত হলো যে আপনি যদি মনে করেন যে না, একটা সূরা তো পাঠ করলাম, তাহলে আমি একটু আরেকটা সূরা পাঠ করি, সূরা নাসের পরে তো আর কোনো সূরা নাই, তাহলে আপনি তার আগের সূরাটা পাঠ করতে পারেন, সূরাতুল ফালাক। এতে কোনো সমস্যা হবে না, যদিও একটা মাকরুহ হবে, কিন্তু আপনি পড়তে পারবেন, আমার নামাজের কোনো ঘাটতি হবে না। তবে সবচেয়ে উত্তম হলো, যেহেতু নামাজের মধ্যে আমাদেরকে মনোযোগ সহকারে নামাজ পড়তে হয়, ভাই আল্লাহ পাক বলেছেন যে কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে সফল মুমিন তারা যারা নামাজটা খুশি খুশুর সাথে আদায় করে। খুশি খুশি কি? একেবারে ধীরস্থিরভাবে মনোযোগের সাথে হক আদায় করে করে একেবারে যখন আপনি মনোযোগ, পূর্ণ মনোযোগ সহকারে নামাজটা পড়বেন, তখন আপনি সফল মুমিন হিসাবে আল্লাহ আপনাকে ঘোষণা করেছে। এখন আপনি যখন মনোযোগের সাথে নামাজটা পড়বেন তখন ওই নামাজে কিন্তু ব্যাখিয়াল হওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনি সূরা ফাতিহা পাঠ করলেন, নামাজের অর্থগুলো জেনে জেনে, এরপরে আপনি বিসমিল্লাহ পাঠ করে আপনি নিয়ত করলেন যে আমি কোন সূরাটা পাঠ করব, কোন সূরাটা পাঠ করলে ভালো হয়। সাধারণত আমরা নামাজ যারা সাধারণত একাকী পড়ি তখন কিন্তু আমরা ছোট ছোট সূরা দিয়েই পাঠ করি। আমরা ছোট ছোট সূরা দিয়ে পাঠ করি কেন করি? কারণ এই সূরাগুলো পড়তেও সময় কম লাগে এবং এই সূরাগুলো পূর্ণ সূরাটা পড়া যায়। দেখা যায় সূরা বাকারা থেকে যদি শুরু করি তাহলে পূর্ণ সূরা পড়া হয় না, হয়তো কয়েকটা আয়াত পড়া হয়। যদিও কোরআনের মধ্যে আপনি যত তেলাওয়াত করবেন তত আপনার সওয়াব। এজন্য নবীজি বলছে তুমি একাকী যখন নামাজ পড়বে তখন বড় বড় সূরা পাঠ করবে, তখন বেশি বেশি আয়াত তেলাওয়াত করবে, লম্বা সেজদা করবে, লম্বা রুকু করবে, তাহলে আল্লাহ পাক তোমার নামাজে সন্তুষ্ট হবে। আর কারো একটা সেজদা যদি জীবদ্দশায় কবুল হয়ে যায়, ওই একটা সেজদা তাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। এজন্য আমরা ধীরস্থিরভাবে নামাজ পড়বো। যখন নামাজ পড়বো একাকী তখন লম্বা লম্বা সেজদা দেবো, লম্বা লম্বা রুকু করব এবং মনোযোগ সহকারে নামাজটা পড়বো, যেন আমি যেই সূরাটা তেলাওয়াত করলাম এই সূরাটা তেলাওয়াত করার পরে অন্য একটা সূরা বা অন্য কিছু আয়াত তেলাওয়াত করার মতো কিছু আয়াত থাকে।
আমি পারি সূরা ফালাক আর সূরা নাস, এখন প্রথম রাকাতে সূরা নাস পড়ে ফেলেছি, পরের রাকাতে আর ফালাক ছাড়া তার কোনো আয়াত নাই। এজন্য আমাকে আগে নিয়ত করতে হবে, যেহেতু দুইটা সূরা আমি পারি, তাহলে আমাকে প্রথম রাকাতে সূরা ফালাক পড়তে হবে, দ্বিতীয় রাকাতে সূরা নাস পড়তে হবে, তাহলে আপনার নামাজটা হবে। আর যদি আপনি নাস পড়ে ফেলেন তাহলে ওই সূরা নাসই আপনি আবার পড়বেন, তাহলে আপনার নামাজটা হয়ে যাবে। যদি মনে করেন না আমি আরেকটা সূরা পড়বো, ফালাকও পড়তে পারেন, এটা আপনার নামাজের কোনো ঘাটতি হবে না, কোনো সমস্যা হবে না। তবে এটা না পড়াটা উত্তম, এটা না পড়াটা ভালো। আপনি সূরা ফালাক আগে পড়বেন, সূরা নাস পরে পড়বেন, তাহলে কোরআনের আদব থাকলো, নামাজের আদব থাকলো, নামাজের তারতিবটা ঠিক থাকলো। নামাজের তারতিব ঠিক থাকলে আপনার নামাজটা পরিপূর্ণভাবে কবুল হবে ইনশাআল্লাহ।